আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আমি TM Masum. আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে রাসেল ভাই অনেক দিন ধরে আমাকে চ্যালেঞ্জ দিতেছে, আমি ম্যাচ খেলতাম, তাই আজকের ম্যাচটি খেলতেছি। টসে হেরে আমি বোলিং এ যাই, রাসেল ভাই ব্যাটিং পায়। রাসেল ভাইয়ের ব্যাটিং দেখবেন সবাই। বোলিং এ আছে মাসুম, ব্যাটিং এ রাসেল ভাই। দেখা যাক কে কি করতে পারে। বল করতেছে TM Masum. What a ball, সুন্দর একটি আউটসুইং বল, চোখে দেখলেন না রাসেল ভাই। আমার বোলিং স্টাইল দেখতে কার মতো কমেন্টে জানাবেন। যদি কারো বলারের মতো হয়ে থাকে তাও জানাবেন কমেন্টে, যদি না হয়ে থাকে তাও কমেন্ট করে জানাবেন। প্রথম বল ডট, দ্বিতীয় বল রাসেল ভাই কি করতে পারে দেখা যাক। বোলিং এ মাসুম বল করতেছে, অসাধারণ একটি বল, আবারও ডট বল মাসুমের। বল চোখে দেখছেন না রাসেল ভাই। আজকে যার সাথে ম্যাচ খেলতেছি উনি আমার সম্বন্ধে দুলাভাই হয়। ব্যাটিং এ আবারও রাসেল ভাই, বোলিং এ আমি। দেখা যাক কি করতে পারে রাসেল ভাই তৃতীয় বলটি। বোলিং এ আমি আবারও দূরে আসছি বল করতে। রাসেল ভাইও ব্যাটিং করার জন্য প্রস্তুত। আবারও একটি আউটসুইং বল, চোখে দেখলেন না রাসেল ভাই। চতুর্থ বল রাসেল ভাই কি করতে পারে দেখা যাক। আবারও ব্যাটিং করার জন্য প্রস্তুত রাসেল ভাই, দেখা যাক রাসেল ভাই কি করতে পারে। বোলিং এ দৌড়ে আসছেন মাসুম, সুন্দর একটি বল তুলে খেলার চেষ্টা রাসেল ভাইয়ের, কিন্তু তুলে খেলতে পারলেন না। আবারও ডট বল। পঞ্চম বল রাসেল ভাইয়ের ব্যাটে কি একটি ছক্কা দেখবো আমরা? দেখা যাক রাসেল ভাই ছক্কা মারতে পারেন কিনা। আবারও একটি ডট বল, লেগ সুইং এ পরাস্ত রাসেল ভাই। ওভারের শেষ বল রাসেল ভাই কি করতে পারে দেখা যাক। আজকের ম্যাচটিতে কোনো ফোর নাই, শুধু ছক্কা আছে। আর এই ম্যাচটি খেলতেছি আমরা একটি ঠান্ডার বাজিতে। আজকের খেলাটা হচ্ছে এক ওভার করে। আজকের খেলাটা হচ্ছে এক ওভার করে। রাসেল ভাই শেষ বল, রাসেল ভাই কি করতে পারে? সুন্দর একটি শট, ফোর মেরেছে, কিন্তু আমাদের আজকের খেলায় কোনো ফোর নাই। রাসেল ভাইয়ের ব্যাটিং শেষ, এখন আমার ব্যাটিং করার পালা। রাসেল ভাই টার্গেট দিয়েছে এক ওভারে 0। আমি ম্যাচ জিততে হলে আমার একটি ছয় মারা লাগবে। প্রথম বল রাসেল ভাই বোলিং এ হেলিকপ্টার শট খেলার চেষ্টা আমার, কিন্তু ব্যর্থ আমি। বল রাসেল ভাই বল করার জন্য প্রস্তুত। অসাধারণ একটি কাট শট, ম্যাক্সিমাম সিক্স। এরই মাঝে ম্যাচটা আমি জিতে যাই। ব্যাটিং করে এখন আবার বল টোকানোর জন্য যাইতে হবে আমার, এই জন্য ম্যাচ খেলতে চাই না, তারপরও খেলতে হয় ঠান্ডার বাজি তো, তাই ঠান্ডার লোভে খেলি। ভিউয়ার্স, আজকের জন্য বিদায়, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আমার ক্রিকেট ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।